তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাগলা জাহাঙ্গীর ভাই যে লোকেশনটা দিয়েছে সেই দিন সেই লোকেশন মোতাবেক আমি তার কাছে এসে পড়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা তার আজকের কথাগুলো শুনেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে পাগলা জাহাঙ্গীরের লোকেশন অনুযায়ী পাগলা জাহাঙ্গীরের খোঁজে যাব, দেখি পাগলা জাহাঙ্গীরের দেখা মিলে কিনা। তো আপনারা সকলে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনি যে লোকেশনটা দিয়েছেন সেই লোকেশন অনুযায়ী এসে পড়েছি।
আলহামদুলিল্লাহ।
বাট আপনি বলছেন যে দোকানের কথা, কোন দোকানে থাকেন?
এই যে এইটা, এই দোকানে, এই যে আমার মহাজন এটা আনাল ভাই, আমি তার দোকানে চাকরি করি।
মানে আপনি এই দোকানে চাকরি করেন। তো কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করেছেন?
না, সকালে নাস্তা করছি, আপনার পরোটা আড়াইল বাজি নাস্তা করছি আর কি।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাগলা জাহাঙ্গীর ভাই যে লোকেশনটা দিয়েছে সেই দিন সেই লোকেশন মোতাবেক আমি তার কাছে এসে পড়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনি তার আজকের কথাগুলো শুনেন। তো আজকে কি শোনাবেন আপনার যে মূলত কথা বাট সেটা কি শোনাবেন আপনি?
আজকে তা বলতে তো কি কথা বলবো বলেন, আমার এইটাই আমার দোকান, আর এই দোকানে আমি চাকরি করি আজকে অনেকদিন যাবতই। এখানে এইটা হলো এই যে আমার মহাজন, আমি তার দোকানে অনেকদিন অনেক বছর ধরে বিশ্বাসী খাতকে আমার রাখছে মহাজনে। লাত্তি উষ্টা যতই হোক কিন্তু আমার মহাজনটা আমি ছাড়ি না, এবং আমার মহাজন আমার কখনো ছাড়ে না, তা আত্মবিশ্বাসের বেশি।
মানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন আপনার মহাজনকে নিয়ে, যেহেতু আপনার মহাজন আপনাকে ভালোবাসে, যার কারণে আমি আপনি আজ পর্যন্ত এখানে বাট দোকানদারি করতেছেন। তো সেদিন যে কথা বলছিলেন আপনার আব্বুকে নিয়ে, তো আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকে আপনার আব্বুর জন্য দোয়া করছে। তো আপনার এখন বর্তমান কি মতামত, আপনি কি সম্পর্কে আজকে বলতে চান?
আমি আজকে সম্পর্ক বলতে চাইতেছি যে যদি আল্লাহ পাক তৌফিক দেয় যে আমার আব্বুর জন্য আমি কিছু করবো আর কি। এটা আমার মহাজনকে বলছি, আমার মহাজন বলছে যে যতটুকু পারবি ততটুকু করবি আর কি, এতটুকু আর কি। এখন যেহেতু আমার মহাজনও জানাইছি যে আমার আব্বুর এই অবস্থা, এই পরিস্থিতি, তো মহাজন বলছে যে ঠিক আছে, তোমার যতটুকু পারো তুমি করবা, বাকিটা আমি দেখবো তোমার জন্য, আমি আছি তোমার পিছে।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার মহাজনের দোকানে খুবই ভিড়, যার কারণে হয়তো আপনার কথা স্পষ্ট বুঝতে পারবেন না, কিন্তু বাট সে অনেক কিছু বলেছে, যারা হয়তো ভিডিওটি দেখেছেন তারাই বুঝতে পারবেন।